নতুন দিন, নতুন আরও একটা ভিডিও। আজ 25শে ডিসেম্বরের সকাল। সকালবেলাটা মা তুলসীকে দিয়ে ভিডিওটা শুরু করলাম। আজ হচ্ছে গিয়ে তুলসী দিবস। আগের দিনের ভিডিওতে আমাকে অনেকে জিজ্ঞাসা করেছিলেন তুলসী দিবসটা কী। আজকে হচ্ছে যারা হিন্দু, যারা সনাতনী, তাদের জন্য আমরা তুলসী দিবস পালন করি। ক্রিসমাসও অবশ্যই পালন করি, তবে অবশ্যই সবার প্রথমে আজ তুলসী দিবসের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের। খুব সুন্দর একটা মন নিয়ে আজকে সকালটা শুরু হলো। চা বসিয়েছি আর এদিকে দুধ গরম বসিয়েছি।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? তো আমি চা বসিয়ে নিয়েছি, চা খাচ্ছি। আর মোহর এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। কালকে যেহেতু অনেক রাত্রি করে ঘুমিয়েছে, আমি তো সকালে উঠে গেছি। এক রাউন্ড চা নীলাদ্রির সঙ্গে খেয়েছি, এখন আবার এক কাপ নিয়ে বসলাম। আর নীলাদ্রি আজকে কোনো টিফিন নিয়ে যায়নি, কারণ তাড়াতাড়ি চলে আসবে, আমরা দাদার বাড়িতে যাব। আর আমার ঘরের সমস্ত জামা কাপড় ছড়ানো ছিটানো ওগুলো সমস্ত কিছু পরিষ্কার করব। আর তোমার রান্নাবান্না নেই আজকে কিছু, আমার একটা ভিডিও আছে, আমি আজকে একটু কস্তুরি থেকে খাবার অর্ডার করে খাবো, বাস এই হচ্ছে কি প্ল্যান রয়েছে। আর তোমার পুজো আচ্চা দেবো ঘরের এইটুখানি। তো চলো ভিডিওটা শুরু করলাম, আজকে সারাদিনের ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো।
হ্যাঁ, গুড মর্নিং,
Good morning.
শুভ তুলসী দিবস। হরে কৃষ্ণা, রাধে রাধে, জয় জগন্নাথ, জয় তারা। চলো ওঠো।
কম্বল চড়াবে না?
কম্বল জড়াবো না কেন? যাও ফুল মিষ্টি নিয়ে আসো ঠাকুরের।
বাদাম এখনো শেষ হয় নাই।
এরপর চলে গিয়েছিলাম হচ্ছে গিয়ে জিমে। আর জিমে গিয়ে খাওয়া হচ্ছিল গিয়ে কেক। অবশ্যই ক্রিসমাসের কেক তো খেতেই হবে, তো সেই কারণে আমি আর আমার ট্রেনার কেক নিয়ে এসেছিলাম, সকলকে কেক দেওয়া হচ্ছিল। আচ্ছা, আমাকে বেশ কয়েকজন আমার ট্রেনারের নাম্বার জিজ্ঞাসা করেছো যে বাড়িতে এসে ওয়ার্কআউট করায় কি না। আমি নেক্সট একটা ভিডিওতে না তোমাদেরকে ডিটেলস দিয়ে দেবো। ভীষণ ভালো ট্রেনার গো আমার, আমাকে যে এখনও পর্যন্ত 3 বছর ধরে এত গপ গপ করে খেয়েও এই 74-75-এ রেখেছে, তার জন্য তো এই লোকটাকে অনেক অনেক ধন্যবাদ। আর একটা মানুষকে তোমাদেরকে দেখাই, তাহলে আরও সুন্দর করে বুঝতে পারবে। এটা হচ্ছে বিশ্বজিৎ। এনার এজ কত বলো তো? তোমরা তো টিভিতে সিরিয়ালে শাহরুখ খান, সালমান খানকে দেখেছো, এনারও এজ ওই 60 আপ, কিন্তু এত সুন্দর নিজেকে মেনটেন করেছে। তো যাই হোক, একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম।
আমি, মা, আমার মেয়ে সবাই রেডি হয়ে গেছি আজকে তুলসী দিবসের জন্য। তো আমার ভিডিও আছে, তো তার আগে তুলসী মাতাকে জল দিয়ে নিই, পুজো করে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। আমি জিম থেকে এলাম, স্নান টান করলাম। মা হরে কৃষ্ণা। চলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে Rama Hare Rama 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 Hare Hare.
মালাটা পরা, মালাটা কোথায়? মালাটা কোথায়? ওটা আমার ফুলি, আমার মালা।
হ্যাঁ না পড়ি দাও।
না, ও তুকে মালা পরা, ও পায়ে লাগবে। বলো।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে।
বলো তুলসী তুলসী মাধবী লতা, হাত জোর করে বলো। হ্যাঁ বলো,
তুলসী তুলসী বৃন্দা,
তুলসী তুলসী মাধবী লতা,
তুলসী তুলসী মাধবীলতা,
কও তুলসী কৃষ্ণ কথা,
কাউ তুলসী কৃষ্ণ কথা,
কৃষ্ণ কথা কানে শুনলে
কৃষ্ণ কথা কানে শুনলে
দ্বাদশ প্রণাম তোমার চরণে।
দ্বাদশ মনা তোমার চরণ।
এবার নন করো, ওই জল মিষ্টি দাও এখানে।
এই যে আমাদের পুজো কমপ্লিট। আর মোহর এখানে ধূপকাঠি জ্বালাচ্ছে। না মা, দিয়ে দাও। না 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 না,
দে ধূপকাঠি দে।
ঘোরাও। ও হ্যাঁ, এখানে উঠতে পারে না তো। বসে বসে নাও, বসে নাও, বসে নাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
চলো, হলো আমাদের তুলসী পূজন। এবার আমি আমার ঘরের পুজো দিয়ে নিই ঠাকুরকে, তারপরে খাওয়া দাওয়া করবো। চলো। তো এই যে আমি রেডি হয়ে গেছি, এখানে একটা কুর্তি পরেছি অনেকদিন বাদে। আর এখন যাচ্ছি হচ্ছে গিয়ে সোমদাদার বাড়িতে। সমস্ত কাজকর্ম করলাম, সন্ধে টন্ধে দিলাম, নীলাদ্রি চলে এসছে, মোরও রেডি হয়ে গেছে। চলো যাওয়া যাক। আগে একটা কেক কিনবো, কেক কিনে তারপর যাবো। চলো।
আজ মিও আমোরেতে কি সর্বনাশা ভিড়, কি বলবো।
চলে
কেক কিনতে ঢুকেছি, না একটা স্পার্কেল দিচ্ছে, না কোনো রকম ক্যান্ডেল সেল হচ্ছে, এমনকি কেকের বাইরে যে হ্যাপি বার্থডে লিখে দেবে সেটা পর্যন্ত দিচ্ছে না।
আসতে
তাও বলে বলে ওই হ্যাপি বার্থডে স্টিকারটা নিতে হয়েছে।
এইটা নিয়ে নি।
তো ফাইনালি এই কেকটা সিলেক্ট করলাম, দিয়ে এটা নিতে গিয়ে তো আমার প্রাণ বেরিয়ে গেছে।
এই যে মা চলে এসছে। কিরে, তোদের আবার ভিডিও করছি বলে সমস্যা নেই তো? না না বাবা, মায়ের ফ্যামিলির লোকজনদের তো আবার ভিডিও করলে সমস্যা হয়। এটা কি বানাচ্ছে মা? কি ডাল এটা?
আরে সবাই সেদ্ধ বসিয়েছে।
ও পুরো পিকনিক হচ্ছে ছাদে রান্না করে আজকে।
হেভি ব্যাপার।
ভাই কই?
আসছে। হচ্ছে রান্না, একদিকে মা কাঠ জ্বালাচ্ছে আর একদিকে সুস্মিতা রান্না করছে।
তো বাবার কাছে এসে দাও।
তুমি আমার ওই সারাশিটা দাও পিসি।
সুস্মিতা কি বানাচ্ছে সেটা বলে দে।
ডাল,
ডাল।
এরপরে হবে মূলো দিয়ে আলু দিয়ে কুচো চিংড়ি দিয়ে ভাজা।
ওরে সাবাস, এ তো নতুন।
ঠিক আছে?
তারপরে হবে মাছ পাতায়,
না, তারপরে চিকেন হবে, তারপরে মাছ।
তারপর চিকেন, তারপর মাছ পাতায় লাস্টে করবি।
হ্যাঁ, একদম লাস্ট উনানে আঁচ থাকবে সুন্দর, বসিয়ে দেবো।
ও হেভি হচ্ছে। এটা হচ্ছে প্রপার picnic শীতকালে। আমি খেতে পারি না, আমার ঘৃণা লাগে। চিংড়ি মাছ ভাজা হচ্ছে, কুচো চিংড়ি। আমাদের ঘরে কত কুচো চিংড়ি। এই কিবার ওরে সর্বনাশ করেছে।
তুমি সরো, ওটাতে তুমি পারবে না।
ওরে
দাও দাও, ওটাতে
আরে হচ্ছে তো,
ওইটাতে তো
তোমার
যাচ্ছে না, দাও আমি ধরাই দিই।
ফু যাচ্ছে না তো।
পাইপ নিতে পারিস না, ছোট পাইপ।
দেখি সুস্মিতা।
ও আমি মুখ লাগাই দিচ্ছি, আমি মুখ লাগিয়ে দিয়েছি।
হ্যাঁ উড়িয়ে সর্বনাশ। এই তো, ওই তুরে কি টেকনিক।
ছোট পাইপগুলি আছে না ইসের, ওই
হ্যাঁ, আমার ছোট পাইপ লাগবে না, আমার কাছে এগিয়ে যাচ্ছে।
না না, এটা ভালো জিনিস আছে। বাবা সত্যি তোমরা পারো বটে।
না
তোমার পা দুটো ঢুকিয়ে দাও, শাকচুন্নির মতো দুটো পা ঢুকিয়ে জ্বালিয়ে দাও, পা দুটো।
এরকম ভাবে টাকা দিচ্ছি। আগুনে সুন্দরবনে এলে এরকম আগুন পড়ে না এরকম ভাবে।
হঠাৎ করে দেখলে পায়ের মতনই লাগছে। পা দুটো ঢুকিয়ে দাও বাবা। হয়ে গেছে চিংড়ি মাছ ভাজা। ওর মধ্যে আবার কি সব যেন অ্যাড করবে।
এই এর মধ্যে কি দিবি রে? এই চিংড়ি মাছটা তুলে ফেলবো? তুলে কোথায় রাখবো?
একটা রিলসের ভিডিও করে রাখি। সুস্মিতা বাবা, আমি ভেবেছি আলু কি ঝিরিঝিরি করে কেটেছে গো।
মূলা আছে, আলু আছে।
মূলা আলু দিয়ে কুচো চিংড়ি ভাজা। কেক আজকে মিও আমরেতে লাম ফাম কিচ্ছু লিখে দিচ্ছে না, স্পার্কের ফালকের কিচ্ছু পাওয়া যাচ্ছে না। দাঁড়া, হ্যাপি বার্থডেটা কর। চলে এসছে সোমদাদার জন্মদিনে। কে বাচ্চাগুলো আয়, চলে চলে মামার পাশে বস, পাপার পাশে বস।
ওখানে ওখানে বসে,
হ্যাঁ চলো, এখানে আমরা এখন জন্মদিন পালন করছি, কিন্তু আমরা মোমবাতি নিবাই না, আর আজকে কিচ্ছু পাওয়া যাচ্ছে না মোমবাতি টোমবাতি, এইটা দিয়েই কাজ চলবে।
অয়ন ওখানে বসে পড়ুন।
চল সোমদাদা কাট
নিভে যাচ্ছে।
কাট। হ্যাপি, ও এখান দিয়ে কাট না। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Som দাদা, Happy birthday to you. আগে অয়নকে খাওয়া, তারপর তোর বউকে খাওয়া।
মাম আর কি অয়নকে দাও,
হ্যাঁ ওকে দে, এবার সুস্মিতাকে দে,
পিসিকে দাও, পিসিকে দাও আগে।
নে তুই খা, আমি খুশি এটা খাই না, তাও একটুখানি নিচ্ছি।
হ্যাঁ ও মা পিসির এখন প্রচুর ব্যাপার। সুস্মিতাকে দে আগে। বাবা একটু কম করে ঢোকা, তুই খা আগে। কি দেখ কি অসভ্য ছেলে। নে চল এবার কেটে দে সবাইকে।
বোনকে দাও।
আমি কেটে দিচ্ছি, ছাড়, ওর কাটা হয়ে গেছে। ও কেক এখন ওইটা ও ইয়ে হিসেবে খাবে কেকটা, তাই না বল?
একটা থালাগুলো নিয়ে
এ না, এটা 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 একটুখানি রেখে। হ্যাঁ আমি ফ্রুট কেক খুব একটা ভালো খাই না, এই কেকটাই ভালো লাগে।
নিলাম।
আমি ছাদের মধ্যে খোলা পরিবেশে দাঁড়িয়ে পিকনিকের মতো একটা আয়োজন হয়েছে, দারুণ লাগছে। মা কেক খায় না, রান্না হচ্ছে, মেনু আছে ডাল, চিকেন কষা, মাছ পাতায়, আমরা এইসবই খেতে চেয়েছি। আর মাংস করছে এমনি নর্মাল। আবার পরে দেখা হচ্ছে। না এত মিষ্টি ভালো লাগে না। এই যে এখানে মাংস হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই সরা।
একটু উঁচু উঁচু কর, সারা উঁচু কর, সারা উঁচু কর, দেখ।
তো এরপরে বড়া বানিয়েছিল সুস্মিতা আর মা মিলে, তা আমরা বললাম কটা বড়া দিয়ে আমরা একটুখানি খাবো। তো এই বড়াটা খেতে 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 থাকি আমরা। আমি ভিডিওর ভয়েসে তোমাদের দু চারটে কথা বলে দিই। সেটা হচ্ছে গিয়ে কি রান্না করলো, কতটা রান্না করলো, কিভাবে রান্না করলো, বিশ্বাস করো আমাদের কাছে না সেটা ম্যাটার করে না। আমি আগেও বলেছি ভালোবাসার লোক আমার কাছে খুব কম এবং আমাদেরকে আপ্যায়ন করার লোকও খুব কম। তাই এইভাবে যখন কেউ ডেকে আপ্যায়ন করে সত্যি আমাদের ভীষণ ভালো
হচ্ছে
এই
লাগে।
হ্যাঁ কিচ্ছু হবে না, ট্যাংরা মাছ পাতায়।
হ্যাঁ, ট্যাংরা মাছ পাতায় সরা, একটা সরা লাগবে না,
আরে লাগবে না। উফ বাবারে চোখ জ্বলে যাচ্ছে, তোরা কি করে রান্না করছিস?
উল্টাবি না, আর পাতা দিয়ে উল্টাবি না।
ঢেকে দেবো। হ্যাঁ আছে আছে।
হ্যাঁ ডেকে দে, ডেকে দে, ডেকে দে।
মৃত্যুঞ্জয় মন্ত্র।
বলো।
ওম হুম জুম স্বাহা। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ স্বাহা।
বাহ দারুণ লাগলো।
জুম হুম ওম।
দারুণ দারুণ ভাই, দারুণ।
তো এখানে মা ঘরে বাচ্চাগুলোকে খাওয়াচ্ছিল আর এখানে সুস্মিতা আমাদেরকে খেতে দিচ্ছিল। আজকে সন্ধেবেলাটা একটা সুন্দর সন্ধে বা সুন্দর মাঝরাত কাটালাম বলা যেতে পারে। খাবার দাবার ভীষণ ভালো বানিয়েছিল সুস্মিতা। আর সঙ্গে এই যে এটা হচ্ছে গিয়ে আমার সোমদাদার মামাতো ভাই, এত সুন্দর মন্ত্র পাঠ করছিল। তো এই মন্ত্র শুনতে শুনতে খাওয়া, সারা সন্ধে গল্প করা, আড্ডা মারা, দারুণ কাটিয়েছিলাম। তো খাওয়া দাওয়াগুলো তোমরা একটু দেখতে থাকো। এটা দিয়েছিল হচ্ছে শালগম, মূলো, আলু, কুচো চিংড়ি ভাজা। এই রেসিপিটা আমি ওর থেকে আজকে চুরি করে নিয়ে গেলাম, নেক্সট দিন বাড়িতে অবশ্যই বানাবো। এত সুন্দর গন্ধ বেরিয়েছিল, আমার এখন সত্যি জিভে জল চলে আসছে। এত ভালো বানিয়েছিল, মানে পেঁয়াজ টিয়াজ সমস্ত কিছু দিয়ে। তোমাদের তো আমি একটুখানি জাস্ট ভাজাটা দেখিয়েছি, অসাধারণ হয়েছিল এই রান্নাটা, মানে জাস্ট কি বলবো। তো আমি নেক্সট যেদিনকে রান্নাটা করবো ওর থেকে জেনে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করবো।
হ্যাঁ হ্যাঁ,
এটা কোনো তখন আর টানলাম না, তোর ভালো লাগবে নাকি জানি না,
না ভালোই লাগবে, তুই যা মালপত্র দিয়েছিস আমি রান্না করার সময় দেখেছি।
খেয়ে দেখাবে তারপর বলবি। ভাই
ভালো হয়েছে রে, সত্যি ভালো লাগছে।
ভালো হয়েছে? তুই সত্যি বলছিস তো ভালো লাগছে?
মা কালী দিব্যি বলছি ভালো লাগছে।
তুই শান্তি পাচ্ছিস, ব্যাস এটাই সত্যি আমার সত্যি শান্তি লাগছে।
না ভাই, আমি কখনো আমি খারাপ খাবার হলে আমি বলে দিই যে আমার ভাল লাগেনি।
তোর ভাল লাগছে এটা শুনে আমি অনেক খুশি ভাই। ও ভাই,
ডালটা সত্যি ভালো লাগছে খেতে।
তোমার ডাল যে খাবে সে ভালো।
না সত্যি ভালো হয়েছে ডালটা,
হ্যাঁ বললাম ও ডাল যে খাবে সে ভালো।
ডালটা দারুণ হয়েছে, সত্যি কথা খুব ভালো হয়েছে।
আমি এরকম ডাল কোনদিন খাইনি,
আচ্ছা এটা পাঁচ মিশালি
আমি
ও
তরকারি খেতে
নর্মালি, আমাকে একটু দে,
ডাল বানায় আমি খাই,
পারতেন?
আমি নর্মালি নুন ছাড়া মিষ্টি ছাড়া ডাল খাই না
আমি ডাল কোনদিন খাই না, ও ডাল বানায় আমি খাই। আমি জানি না ডাল বানাবে মানে একদম গাঢ় গাঢ় ডাল বানাবে একদম অ্যাকুরেট।
ভাই। আমার এই মাছ মাংসর থেকে এইসব খেতে দারুণ লাগে।
খেয়ে দেখ,
Thank you Susmita, ভালো থাক, বেঁচে থাক।
লঙ্কা কিন্তু ওটা, লঙ্কা ওটা
এত ও ঠিক আছে, এত সুন্দর রান্না করে খাওয়ালি তুই আমার।
তোকে ভাত দিয়ে ওটা
রান্না বেশি করছে
দাঁড়া, না না এইসব রান্না মোটেই মা করেনি।
কি?
Phone phone.
হ্যাঁ
পাল্টি করতে পারে না।
তোমার
মা চাটুতে করে অভ্যাস,
করাতে করাবে মাছ পাতা করতে হবে, চাটুতেই করতে হবে,
এ আমি
হ্যাঁ চাটুতেই ভাল লাগে,
কেন আমি কড়াইতে করি বরাবর পাল্টি হয়ে যায় না।
চাটুতেই ভালো হয়।
মা পারেনি অত করতে।
উল্টো পুল্টা করলে বা মালটা পুরো একদম অ্যাকুরেট হয়ে যায়।
আহ আমার পছন্দের খাবার এটা।
এটা যদি না হতো খেয়ে দেখ,
উফ বাবারে, বৌদি বলেছিল তোর কাছে কি একটা খেতে চেয়েছিল না, ডিম পাতায়, ডিম পাতায়।
মাছ পাতা পাতা সাইডে দাও, দুটো
ডিম পাতায়।
আমরা মনে করি রে সারাদিন, আমরা বৌদিকে সারাদিন মনে করি, বৌদি এখন ভুলে গেছে আমাদের।
বাস, আর কিছু আর কিছু মার একটু মশলা থাকলে মশলা দাও, তাহলেই হবে।
এই তো খাওয়া দাওয়ার প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আমি যেহেতু ভিডিও টিডিও করার সময় অনেক পরিমাণে মাছ মাংস খাই, সত্যি কথা লোকের বাড়িতে গিয়ে মাছ মাংস খাওয়ার খুব একটা ইচ্ছে আমার থাকে না। তাই আমাকে কেউ নিমন্ত্রণ করলে ডাকলে আমি বলি ওই পুরোনো দিনের তরকারি, ছ্যাঁচড়া, চচ্চড়ি, মাছ পাতায়, ডিম পাতুরি এইসব খাওয়াতে। তো মাংস রান্না হয়েছিল, কিন্তু আমি মাংসটা খাইনি, কারণ আমি এই ভাজাভুজি দিয়ে এত ভালো ভাত খেয়েছি আর মাছ পাতাটা এত ভালো হয়েছিল। তো সুস্মিতা অনেকবার করে বলছিল একটুখানি মাংস টেস্ট করার জন্য, সেই কারণে শেষের দিকে একটু ঝোল নিয়েছিলাম। আর মাংস আমি খুব একটা ভালো খাই না, মানে খাই না বলতে তা না, কিন্তু বাইরে গিয়ে আমার খুব একটা মাংস খেতে ইচ্ছা করে না। তো আজকে খুব সুন্দর একটা দিন কাটালাম আর আমি ভিডিওটা এখানেই শেষ করলাম।